দিদি, আজকে একদম ভোট গণনা, কি বলবেন?
দেখা যাক কি হয়।
কতটা আশাবাদী?
কতটা আশাবাদী?
আশাবাদী তো 100%, তারপর দেখা যাক।
একটু ব্যাক করলে হয় না? রাত্রিবেলা ঘুম হয়েছিল?
হ্যাঁ, সুন্দর ঘুমিয়েছি, সকালবেলা উঠেছি, এখন তাই এলাম এখানে।
দিদি, সকালবেলা থেকে দেখা গেল যে প্রত্যেকটা দলের একদম কর্মীরা, আপনাদেরও দলের কর্মীরা সব শৃঙ্খলাভাবে গণনা কেন্দ্রে ঢুকছে, মানে সবাই বলছে একটা আশা নিয়ে ঢুকছে যে আমাদের জয় নিশ্চিত, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস পার্টি সবসময় শৃঙ্খলা বজায় রাখেন এবং আজকেও তারা রাখবেন এবং সব সুষ্ঠুভাবে সুন্দরভাবে হবে।
বলছি দিদি, টেনশন হচ্ছে নাকি কোনো?
না দেখো, টেনশন সেরকম কিছু নয়, তবে হ্যাঁ, এতদিনের পরিশ্রম করেছি, একটা তো মনের মধ্যে একটা তো আশা থাকে যে হ্যাঁ সবকিছু ভালো হবে।
হাত ঢুকছে দাদা। আরে হাতটা পেছনে। এত এত আগে করলে কি করে?
হ্যাঁ বলো। পরীক্ষা তো নয় যে সারা যে আমার এক্সামের রিপোর্ট কিরম আসে সেরকম নয়, সেটা সেই যুদ্ধটা অনেকদিন আগে পার হয়েছে, এটা একটা অন্য রকমের যুদ্ধ এবং মানুষের পাশে থাকার যুদ্ধ এটা। তো দেখা যাক, মানুষ যদি ভালোবাসে।
বলছি আজ সকাল থেকেই এখানে একটা টেনশন ছিল, দু দলের কর্মী সমর্থকরা জয় শ্রীরাম এবং জয় বাংলা স্লোগান দিতে দিতে ঢোকে, পুলিশ কিন্তু তাদেরকে শান্ত করেছে যে আপনারা বিশৃঙ্খলা করবেন না।
তো ঠিক আছে, যেই দলে যেটা, হ্যাঁ, তো যেটা যেই দলের স্লোগান তারা তো দেবেই, সেটা তো কোনো সেটা খারাপ নয়। জয় বাংলা আমরা বলবো, তারা জয় শ্রীরাম বলবে, অন্য কেউ অন্য কিছু বলবে, তার তো কোনো খারাপ কিছু নেই, সেটা হোক না।
দাদা, দিদি,
দিদি কি ভেতরে ঢুকবেন? দিদি ভেতরে
হ্যাঁ, ভেতরে যাবে, ভেতরে যাবে।
দিদি, সার্বিক ফল কি হতে পারে পশ্চিমবাংলায়?
দেখো, আমরা এখনো আশাবাদী তৃণমূলই আসছে এবং তৃণমূলই আসবে। তারপর দেখো, আমরা তো আর ভগবান নই, ঠাকুরবালা সব ঠিক করে রেখেছেন কোথায়
একটু মোবাইলটা
মানে আপনি
কার কোথায় কি হবে।
কতটা কতটা আশাবাদী?
কতটা বলছেন?
আমি তো 100 ভাগ আশাবাদী, তারপরে দেখা যাক,
কটা সিট হতে পারে বঙ্গে থেকে?
তাড়াতাড়ি সরা
বলতে পারছি না সেটা, সেসব নিয়ে আমি কিচ্ছু বলতে পারবো না এখন।
পিছনে আন।
সবকিছু দেখার অপেক্ষার কিছু ঘন্টা মাত্র।
দিদি জিতলে কি দই পাঠাবেন? আপনাকে Locket Chatterjee বলেছিল যে উনি জিতলে পরে আপনাকে দই পাঠাবে, আপনি কি?
না না, আমি কিচ্ছু পাঠাবো না, আমি সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠাবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে, আর খাওয়া দাওয়া নয়, এবার ডায়েট করতে হবে।
এবার কি ডায়েট?
প্রচুর দই, প্রচুর মিষ্টি, প্রচুর ভাত, প্রচুর খাওয়া হয়েছে, এবার একটু ডায়েট করব।